জঙ্গলের মধ্যে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের দেবীতলা গ্রামে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতালের মর্গে পাঠানোর পাশাপাশি এই ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দেবীতলা গ্রামে কানাই ঘোষের বাড়ির পাশে বেশ কিছুদিন যাবৎ পচা গন্ধ পাওয়া যাচ্ছিল। গতকাল সকালে সেই গন্ধের হদিশ করার কথা ছিল। বাড়ির কাজের জন্য গতকাল সেই কাজ করার সুযোগ পাননি তিনি। আজ সকালে স্থানীয় পঞ্চায়েতের সদস্যকে নিয়ে তার হদিশ করতে গিয়ে দেখেন এক ব্যক্তি ঝুলন্ত অবস্থায় পড়ে আছে। দেহ দেখতে পেয়ে প্রতিবেশীদের খবর দেন। খবর দেয়া হয় রায়গঞ্জ থানায়। ভোলাবাবুর অনুমান, বেশ কিছুদিন থেকেই এই জঙ্গলের মধ্যে দেহ পড়ে থাকায় দেহ পচন ধরে দুর্গন্ধ ছড়িয়েছে। মৃত ব্যক্তির পরিচয় এখনো উদ্ধার করা সম্ভব হয়নি।